আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সকালে নাস্তা সেরে সংসারের টুকটাক কাজগুলো করে নিচ্ছিলাম। প্রথমে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি। এখানে অনেক ধুলাবালি পড়ে আছে, বাট ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। আমার এই রুমটা যেহেতু রাস্তার পাশে, তো তার জন্য হচ্ছে নোংরাটা একটু বেশি হয়, ধুলাবালিটা বেশিই চলে আসে, যেহেতু জানলা সবসময় আমি খোলা রাখি আলো বাতাসের জন্য। আর টেবিলটা আমি কিন্তু দুই একদিন পরপরই হচ্ছে মুছে থাকি, তারপরেও দেখেন কতটা ধুলাবালি পড়ে আছে, মনে হচ্ছে যেন আমি অনেক দিন ধরে হচ্ছে এটা ক্লিন করি না। দেখতেই পাচ্ছেন অনেকটা ময়লা হয়েছে। তো স্প্রেটা দিয়ে আমি ভালো করে হচ্ছে টেবিলটা ক্লিন করে নিচ্ছি। আর টেবিলের উপরে যা যা ছিল এগুলো আমি এখন ক্লিন করে নিব, যেহেতু এগুলোর উপরেও ধুলাবালি পড়েছে। তো এগুলাকে আমি সরিয়ে নিচ্ছি, সরিয়ে আমি এগুলাকে মুছে তারপর আবার এখানে রেখে দিব। ভিডিওর এ পর্যায়ে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলো কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আপনাদের দেওয়া সুন্দর সুন্দর কমেন্টসগুলো পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি এদিকে আমার ডাইনিং টেবিলটা সুন্দর করে ক্লিন করে তারপরে যা যা ছিল সব কিছু আগের মতো করে রেখে দিয়েছি। তো এই ছিল ফাইনাল লুক। আমরা গৃহিণীরা আমাদের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে অনেক বেশি পছন্দ করি। আমার যা আছে আমি তা দিয়েই হচ্ছে আমার ঘরটাকে সাজিয়ে রাখি। এত দামি ফার্নিচার বা অত দামি দামি কিছু আমার ঘরে না থাকলেও আমার কাছে যা আছে আমি তাই নিয়েই হচ্ছে আল্লাহর কাছে শুকরিয়া করি যে আলহামদুলিল্লাহ আমার কাছে যা আছে। অনেকের হয়তো বা তাও নেই। অনেকে হচ্ছে আমাকে কমেন্টস করে বলে যে আপু আপনার তো এই আছে, আমার তো নাই। আসলে সব কিছু একসাথে হয় না, আস্তে ধীরেই হচ্ছে সব কিছু হয়, একটু একটু করেই হয়। আমার এই সব কিছু ছিল না, একটু একটু করেই আমি গুছিয়েছি।
নিজের সংসারটাকে নিজ হাতে একটু একটু করে গুছিয়ে নেওয়ার যে আনন্দটা, সেটা কিন্তু আপনি যখন সব কিছু একসাথে পেয়ে যান বা এসে যদি আপনি সব গোছানো দেখেন, তার মধ্যে কিন্তু সেই আনন্দটা আপনি পাবেন না। আমার যেটা মনে হয়, আমি কিন্তু আমার সব কিছু একটু একটু করে নিজ হাতে গুছিয়েছি, গুছাচ্ছি এখন পর্যন্ত। তো এর মধ্যে যে ভালোবাসাটা, এর মধ্যে যে মায়া, আনন্দটা, সেটা কিন্তু আপনি একসাথে সব কিছু পেয়ে গেলে তার মধ্যে কিন্তু আপনি পাবেন না। তো যাই হোক, আপনাদের সাথে কিন্তু অনেক বকবক করে ফেলেছি, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে আমার কথাগুলো। সংসারের অন্যান্য কাজ আমি সেরে নিয়েছিলাম। তো জামা কাপড় আমি ধুবো, তার জন্য গিয়ে দেখলাম যে ডিটারজেন্টের এই পাউডারের বোতলটা হচ্ছে খালি হয়ে গিয়েছে, তো এটাকে রিফিল করে নিচ্ছি। আর আমি হচ্ছে একসাথে অনেকগুলো ডিটারজেন্ট পাউডারের বক্স কিনে নিই। এখানে দেখতেই পেয়েছেন আটটার মতো বক্স রয়েছে। একসাথে অনেকগুলো বক্স কিনলে হয় কি, টাকাটা সাশ্রয় হয় আর হচ্ছে আমার অনেক দিন পর্যন্ত চলে যায়। তো যাই হোক, আমি এটাকে রিফিল করে নিয়েছি। রিফিল করার পর এখন যেটা করব সেটা হচ্ছে, এই তো কাঁচা আম নিয়েছি। কাঁচা আমের কি করব বলেন তো, কাঁচা আমের আচার বানাবো আজকে। আমার সব প্রিয়াপুরা এত মজার মজার, এত লোভনীয় লোভনীয় আচার বানায় আমের, তো সেটা দেখে আর লোভ সামলানো যাচ্ছে না। আমিও হচ্ছে আচার বানাতে চলে এসেছি। আমের আচার পছন্দ করে না এরকম মানুষ মনে হয় খুবই কম রয়েছে। আমার হাজব্যান্ড তো পছন্দ করে, সেটা হচ্ছে কাশ্মীরি আমের আচার, উনি অনেক বেশি পছন্দ করে। তো কাঁচা আম হচ্ছে পাশের বাসার ভাবি হচ্ছে গিফট পেয়েছে, তো উনি হচ্ছে আমাকেও অনেকগুলো দিয়েছে। তো এই কাঁচা আমগুলো দিয়ে আমি ভাবছি যে আচারটা বানিয়ে নিই। কথায় আছে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। তো আমি কিন্তু আম কিনতে গিয়েছিলাম কাঁচা আম, তো দাম শুনে কিন্তু আমি চলে এসেছি, আমগুলো আর কিনিনি। তো দেখেন রিজিকে ছিল, তার জন্য চলে এসেছে আমার ঘরে। এই আমগুলো হচ্ছে ভাবির রিলেটিভ নিয়ে এসেছে, ওনারা মোটামুটি গ্রাম সাইডে থাকে, তো ওইখানে কাঁচা আম পাওয়া যায়, মানে ওইখানে বাগান রয়েছে আমের, তো ওইখান থেকেই হচ্ছে আমের বাগান থেকে আমগুলা নিয়ে আসা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমগুলা মাশাআল্লাহ অনেক ফ্রেশ, এগুলা গাছ থেকে ছিঁড়েই দেওয়া হয়েছে। তো আজকে হচ্ছে আমি কাশ্মীরি আমের আচার বানাবো। তো আমের আচার বানানোর জন্য আমি আমটাকে সুন্দর করে আগে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি আমের খোসাটা ছাড়িয়ে দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি, একটু মোটা মোটা করে আমি ফালি করে নিচ্ছি। তো মোটা মোটা করলেই হচ্ছে সুন্দর লাগে আচারটা দেখতে। আপনারা চাইলে যে কোনো সাইজেরই করে নিতে পারেন। এখন তো দেখি অনেকে আবার গোল গোল করে কাটে। তো আমি এভাবে করে লম্বা লম্বা শেপ করে কেটে নিয়েছি। আর এই তো সবগুলো আম হচ্ছে আমি কেটে নিয়েছি। এখানে প্রায় আমি নয়টা কি দশটার মতো আম নিয়েছি। আর আমগুলাকে কিভাবে কেটেছি সেটা তো দেখতেই পেয়েছেন। তো এগুলো আর ধোয়ার প্রয়োজন নেই, পানিটা আমি শুকিয়ে নিব। আমের গায়ে যদি কোনো পানি থাকে সেটা শুকিয়ে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আমি চুলায়, সেখানে আমি তিন কাপের মতো চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর আমি সামান্য একটু পানি দিয়েছি। পানিটা দিয়ে চিনিটা আমি গলিয়ে নিব। চিনিটা আমি গলিয়ে নিব, বাট শিরা করব না কিন্তু। আর এদিকে হচ্ছে আমি শুকনা মরিচ কেটে নিচ্ছি। কাশ্মীরি আমের আচারে কিন্তু শুকনা মরিচ দেওয়া হয়, দেখতে যেমন সুন্দর লাগে খেতেও ভালো লাগে। তো শুকনা মরিচটাকে আমি সুন্দর করে চিকন চিকন করে কেটে নিচ্ছি। এখানে আমি তিনটার মতো শুকনা মরিচ নিয়েছি।
আর দেখতে পাচ্ছেন আমি শুকনো মরিচগুলো কিন্তু চিকন চিকন করে সুন্দর করে কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি আদা নিয়েছি, আদাটাকে একদম জুলিয়ান করে জুলিয়ান সাইজ করে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি সামান্য পরিমাণ পানি দিয়ে হচ্ছে চিনিটা গলিয়ে নিয়েছি। বেশি পানি দিলে হয় কি পানিটা আবার পরে শুকানো লাগে, তো তার জন্য হচ্ছে আমি অল্প পরিমাণে পানি দিয়েছি। গ্যাসের অপচয় কেন করবো বলেন তো, আমি যেহেতু সিলিন্ডার গ্যাস ইউজ করি, পানিটা পরে শুকাতে গেলে অনেকটা গ্যাসের অপচয় হবে, তার জন্য আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়েছি। যখন হচ্ছে চিনিটা গলে গিয়েছে এখানে আমি হচ্ছে আদাটা দিয়ে দিলাম, আদা কুচিটা। চিনির সাথে আদাটাকে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। আদার খুব সুন্দর একটা ফ্লেভার আসার পর আমি এখানে আমগুলা দিয়ে দিচ্ছি কেটে রাখা। তো সবগুলো আম দেওয়ার পর আমি একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিব। চিনির সাথে আমি সবগুলো আম হচ্ছে মিশিয়ে নিব। আর আম থেকে কিন্তু অনেক পরিমাণে পানি ছাড়বে, তো তার জন্যই হচ্ছে আমি এখানে কম পরিমাণে পানি দিয়েছি। একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি যে এখান থেকে কত পরিমাণে পানি বের হচ্ছে। আর আমি মনে করি দুনিয়ার সবচেয়ে সহজ যেই আচার রেসিপি সেটা হচ্ছে কাশ্মীরি আচারের এই রেসিপিটা অনেক সহজ আর বানাতেও খুবই কম সময় লাগে, কম উপকরণ দিয়ে বানানো যায়। তো আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে রেখেছিলাম, ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমটা কিছুটা হচ্ছে চেঞ্জ হয়ে গিয়েছে আমের কালারটা, আর হচ্ছে অনেকটা পানি বের হয়েছে। তো এই পানিতেই হচ্ছে আমটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি বেশি নাড়াচাড়া করব না, আমটা বেশি নাড়াচাড়া করলে কিন্তু আমটা গলে যাবে। তো আমি তার জন্য একটু হালকা হাতে নেড়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু মিষ্টি তার জন্য একটু লবণ দিলে ব্যালেন্স আসে। তো তারপরে লবণটা দেওয়ার পরে একটু নেড়ে দিচ্ছি আলতো হাতে। আপনারা যদি চান যে আপনারা একটু নরম বা একটু গলাটা পছন্দ করেন তাহলে একটু ভালো করে নেড়ে চেড়ে আপনারা একটু গলিয়ে নেবেন আমটা। আমার কাছে এরকম আস্তে আস্তে খেতে ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে, তো তার জন্য আমি কিন্তু বেশি একটা নাড়াচাড়া করছি না, দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে আর আমটা অনেকটাই ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। তো সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সেই শুকনো মরিচ কেটে রাখা। শুকনো মরিচটা দেওয়ার পর আমি জাস্ট চার পাঁচ মিনিটের মতো আমটাকে জাল করে নেব, কারণ আমটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা অনেকটাই হচ্ছে ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে আমটা। শুকনো মরিচটা কিন্তু আমি দিয়েছি, কোনো বিচি দিইনি শুকনো মরিচের, আপনারা চাইলে দিতে পারেন, সেটা কোনো সমস্যা না। আমি এই তো শুধু মরিচটা দিয়েছি, আমি কিন্তু মরিচের বিচিটা ফেলে দিয়েছি। তো যাই হোক, আমি কিছুক্ষণ এটাকে জাল করে নিব। সব শেষে হচ্ছে আমি এখানে ভিনেগার দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমের কালারটা কিন্তু অনেক সুন্দর চলে এসেছে শুকনো মরিচটা দেওয়ার পর। এখন হচ্ছে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি তিন চামচের মতো আর কি। ভিনেগারটা দিলে হচ্ছে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমি যেহেতু এই আচারটা অনেক দিন পর্যন্ত রেখে খাবো তার জন্য হচ্ছে আমি এখানে ভিনেগার দিয়ে দিয়েছি। তো এই তো কিছুক্ষণ আর দুই তিন মিনিট জাল করে নিব, তাহলে হচ্ছে আমার এই আমের আচারটা রেডি হয়ে যাবে। আর আমি একটা টুথপিকের সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি যে আমটা সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে।
তো আমি আচারটাকে আলতো হাতে নেড়ে নিয়েছি, আর ঝোলটা কিন্তু এই পর্যায়ে এরকমই থাকবে। আমি এটাকে নামিয়ে ফেলবো, কারণ ঠান্ডা হলে ঝোলটা অনেকটাই শুকিয়ে যাবে। আর এই তো আচারটাকে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন আচারের যে ঝোলটা সেটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা কাচের জারে আচারগুলোকে সংরক্ষণ করব। অবশ্যই একটা কাচের জার নেবেন, আর কাচের জারে যেন কোনো পানি না থাকে। আচার খাওয়ার সময় যে চামচটা আপনি ব্যবহার করবেন সেটাতেও যেন পানি না থাকে, পানি থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। তো এই তো আমি কিন্তু আচারটাকে সুন্দর করে জারের মধ্যে রেখে দিচ্ছি, আর কাচের জারে রাখলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই আচারটা প্রায় ছয় মাস কি এক বছর পর্যন্ত অনেক বেশি ভালো থাকবে, কোনো নষ্ট হবে না আচারটা। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন আচারটা একদম আস্তে আস্তে রয়েছে, আর খেতে কিন্তু অনেক মজা এই আচারটা। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই। তো দেখতেই তো পেলেন খুব সহজে হচ্ছে আমি আমের এই কাশ্মীরি আচারটা বানিয়ে নিয়েছি অল্প উপকরণ দিয়ে। এই আমের আচারটাকে কিন্তু আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব, এতে করে অনেক দিন পর্যন্ত এই আচারটা ভালো থাকবে। এই আচারটা বানাতে কিন্তু কোনো তেল বা রোদে শুকানোর ঝামেলা ছাড়া আপনারা কিন্তু খুব সহজে আচারের রাজা এই কাশ্মীরি আচারটা বানিয়ে নিতে পারেন। আমি তো বলবো এটা আচারের রাজা। খুবই মজার এই আচারের রেসিপিটা। আম ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমি দুপুরে কোনো রান্নাবান্না করিনি, আমার হাজব্যান্ড হচ্ছে বাইরে থেকে খাবার নিয়ে এসেছে। এখানে হচ্ছে মাটন শুয়া নিয়ে এসেছে। মাটন শুয়া বা ক্যামেল শুয়া এগুলো আমার অনেক বেশি ভালো লাগে, মানে মাটির নিচে করে হচ্ছে রান্না করা হয় মিটটা। তো এখানে হচ্ছে রাইস দেওয়া হয়েছে আর কিছু সালাদ, টমেটো চাটনি, আর এদিকে হচ্ছে এই তো মাটনটা। আজকে হচ্ছে মাটনেরটা নিয়ে এসেছে, ক্যামেলটা আনেনি। তো মাটনটা ট্রাই করে দেখবো এটা খেতে কেমন লাগে, কারণ আমার হচ্ছে ক্যামেলের শুয়াটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো এইগুলা কিন্তু মাটির নিচে করে রান্না করা হয়। তো এই খাবারটা আমার বেশ মজা লাগে, oman এর একটা ঐতিহ্যবাহী খাবার। তো খাবারটা আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর এই তো খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।